সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি ভালো আছেন। সম্প্রতি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং সবার আগে সরকারি চাকরির সব ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর আওতাধীন বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতিতে সহকারী জেনারেল ম্যানেজার প্রশাসন মানব সম্পদের শূন্য পদে নিয়োগের লক্ষ্যে প্রকৃত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বর্ণিত পদসমূহের পার্শ্বে শূন্য পদের সংখ্যা, প্রার্থীর বয়সসীমা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং বেতন কাঠামো উল্লেখ করা হলো। পদের নাম সহকারী জেনারেল ম্যানেজার প্রশাসন মানব সম্পদ। পদের সংখ্যা হচ্ছে 24টি, কম বেশি হতে পারে। বয়সসীমা 28/1/2025 তারিখে অনূর্ধ্ব 32 বছর। যোগ্যতা চাওয়া হয়েছে MBA or master degree in any subject with minimum CGPA 3 out of 4, অর্থাৎ MBA অথবা মাস্টার ডিগ্রি যে কোনো সাবজেক্টে 4-এর ভিতর 3 পেতে হবে, অথবা ব্যাচেলার ডিগ্রি অনার্স 4 বছরের অনার্সের মিনিমাম CGPA 4-এর মধ্যে 3 থাকতে হবে, অথবা candidate must have minimum CGPA 3.5 out of 5 এসএসসিতে ক্যান্ডিডেটকে অবশ্যই 5-এর ভিতর 3.50 থাকতে হবে। এবং কম্পিউটার লিটারেসি is must, কম্পিউটারের দক্ষতা এবং কম্পিউটারের সার্টিফিকেট 6 মাস মেয়াদি অবশ্যই থাকতে হবে। বেতন কাঠামো অন প্রবেশকালীন নির্ধারিত বেতন 41,800 টাকা, তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রদান করা হবে। অন প্রবেশন মেয়াদান্তে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে বেতন কাঠামো 43,500 টাকা বেতন স্কেলে নির্ধারিত হবে, অর্থাৎ রেগুলার হওয়ার পরে বেতন স্কেল 43,500 টাকা নির্ধারিত হবে। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণ সংক্রান্ত শর্তাবলী। এইটার অনলাইনে আবেদনপত্র জমাদান শুরু হবে 28/1/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে। এটি ইতিমধ্যে দৈনিক ইত্তিফাক এবং ডেইলি স্টার ডেইলি ইন্ডাস্ট্রি পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তির বিপরীতে প্রয়োজন যোগ্যতা সম্পন্ন যে সকল প্রার্থী যথাযথভাবে আবেদন করেছেন তাদের আবেদন বহাল থাকবে এবং তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। এখন আবেদন ফি কত লাগবে? বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 23 টাকা অফেরতযোগ্য, সব মিলিয়ে 223 টাকা লাগবে। এবং অনগ্রসর নাগরিকদের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 6 টাকা সহ অফেরতযোগ্য 56 টাকা মাত্র টেলিটকের প্রিপেইড নাম্বার থেকে SMS এর মাধ্যমে প্রদান করতে হবে। 18 বছরের কম বয়সীদের ক্ষেত্রে আবেদন করার প্রয়োজন নেই। উল্লেখিত পদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর সন্তান অথবা শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ কোঠায় আবেদন করতে চাইলে অনলাইনে আবেদন ফর্মে নির্ধারিত ঘর পূরণ করতে হবে।
নিয়োগের ক্ষেত্রে যথাযথ নীতিমালা অনুসরণ করা হবে এবং নির্ধারিত তারিখ ও সময়ের পর আবেদনপত্র আর গ্রহণ করা হবে না। এমসিকিউ এবং রচনামূলক দুটোই পদ্ধতিতে পরীক্ষা হবে এবং কম্পিউটার বিষয়ক ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করা হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই কেবল মৌখিক এবং প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষার জন্য নির্বাচিত হবেন। আপনার এসএসসি এবং এটার হচ্ছে আপনার এমসিকিউ এবং লিখিত পরীক্ষা হবে এবং কম্পিউটার বিষয়ক দক্ষতাও যাচাই করা হবে। শূন্য পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল বা নিয়োগ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার অধিকার সংরক্ষণ করেন কর্তৃপক্ষ। বাংলাদেশের নাগরিক নন এরূপ কোনো ব্যক্তিকে বিয়ে করলে বা বিয়ে করার প্রতিশ্রুতিবদ্ধ হয়ে থাকলে অথবা যদি তিনি পূর্ববর্তী নিয়োগকারী কর্তৃক অসততা, নৈতিক স্থলন এবং নানা কারণে অপসারিত বা বরখাস্ত হয়ে থাকেন অথবা যদি দেশের কোনো ফৌজদারি আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হয়ে থাকেন, তাহলে উক্ত প্রার্থী আবেদনকারী নিয়োগ লাভের জন্য বিবেচিত হবেন না। যে কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো আবেদন গ্রহণ বা বাতিলের অধিকার কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। অনলাইনে আবেদন পদ্ধতি এখানে দেওয়া হয়েছে। আপনারা আমাদের চ্যানেলটিতে নিচে এটির পিডিএফ ফাইল পেয়ে যাবেন, এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। আবেদন শুরুর তারিখ 28/1/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা ঘটিকা হতে আবেদনের সর্বশেষ তারিখ 23/2/2025, 23শে ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। তবে আবেদন ফর্ম পূরণের সর্বশেষ সময় পরবর্তী 72 ঘন্টার মধ্যে শুধুমাত্র পরীক্ষার ফি জমাদান করা যাবে। পরীক্ষার তারিখ, সময়, পরীক্ষার কেন্দ্র ও অ্যাডমিট কার্ড প্রাপ্তি, আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড প্রিন্ট করার নির্ধারিত বয়সসীমা SMS online নোটিশের মাধ্যমে প্রার্থীকে জানিয়ে দেওয়া হবে। পরবর্তীতে উক্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে প্রার্থী অ্যাডমিট কার্ড উপযুক্ত ওয়েবসাইট থেকে ডাউনলোড প্রিন্ট করতে পারবেন। উক্ত অ্যাডমিট কার্ড ও পরীক্ষার তারিখ, সময়, পরীক্ষার কেন্দ্র উল্লেখ থাকবে। আপনাদের আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো ভালো থাকবেন।